বাড়ির ভিতরে অন্নপ্রাশন গেছিল 11 তারিখ।
হুম।
গেছে, তারপরে চুলার ভিতরে গেছে, আগুন খাওয়ান গরম করতো। এরপর দেখেন চুলার থেকে আগুন লেগে গেছে, চুলার ভিতরে করতে পারবি না।
চুলার ভিতরে আমার রানতো গিয়ে আর কি লাকড়ি দিছে, দশম দিকে কেরোসিন যে দিছে, ওই মানে মেজ দেওয়ার আগে আগে জলতা আগুন আসলো, সেটা দিয়ে গেছে।
এদিন মেয়ের আপনার কি ইয়ে অনুষ্ঠান?
অন্নপ্রাশন আসলো,
মেয়ের অন্নপ্রাশন আসলো, তো কি রান্না করতে গেছিল চুলার মধ্যে?
পায়েস বয়াইছিল, মানে গরম জলটা বয়াইছিল, পায়েস করবো পারছে।
এটা কি অনুষ্ঠানের দিনই হয়েছে?
হুম।
তো পরে আপনার হাসপাতালে কে নিছে?
আমার ভাই বোন আনছে, আমার বোন আনছে, আমার ভাই আনছে।
হুম। কোন হাসপাতাল নিছে?
দিদি
তো জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
আছে
বর্তমানে আপনার মেয়েটা কই আছে?
বাড়িতে।
কার কাছে আছে?
আমার বাড়িতে আমার বাগ্নি আছে, আমার বোন আছে।
এত ছোট মেয়ে মানে মা ছাড়া কিভাবে থাকে? থাকেনি?
বাড়িতে কান্না করে আর কি, 7 মাস।
7 মাস বয়স। মিসেসের নাম কি?
হুম।
আপনার বউয়ের নাম কি?
শিপ্রা সরকার।
বয়স কত?
21।
বাড়িটা কোন জায়গায়?
আমাদের বাড়ি সেটা মহন্ত তোলা বাগান।